হ্যালো বন্ধুরা, আগের পার্টে তো তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে মামাবাড়ি যাওয়ার দিনটা কাটলো। তো আজকে কিন্তু সেকেন্ড ডে, সেদিনটা কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, কারণ হচ্ছে আমার বাড়ির থেকে লোকজন আসবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার মা, বনু, মামা, মাসি চলে আসবে, তা আমি ওদেরকে একটু আনতে যাব। চলো। দেখো এখানে কিন্তু ও স্টেশনে চলে গেছিলো আমাদের মা, মাসি সবাইকে আনার জন্য। তো মাসিও কিন্তু ওখানে ভিডিও করায় ব্যস্ত ছিল, তো ও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিল, তো সেই জন্য আমি এখানে এই ভিডিওটাতে অ্যাড করে দিয়েছি। তো দেখো আমিও কিন্তু চলে গেছি রাস্তায় এখানে। ওই দেখো, দেখছো দূরে সবাই কিন্তু আসছে। ওই যে আমার বোনও ফার্স্টে নেমেছে, আসছে একটু একটু করে এগিয়ে। তা আমি ঝটপট করে গিয়ে দেখলাম যে সকালের খাবারটা কতটা রেডি হয়েছে। তো সকালের খাবার যেহেতু বড় মামি করছে, সেই জন্য দেখো বড় মামির ঘরেই গেছিলাম। এখানে কিন্তু মা লুচি বেলছে, আর একটা মামি মেখে দিচ্ছে, আর এই বড় মামি কিন্তু বেলছিল। তারপরে কিন্তু সবাই মিলে এখানে আড্ডা দেওয়া হচ্ছিলো। তো আমার কী যে আনন্দ হচ্ছিল যে বিয়ের পরে এই প্রথমবার আমি মামা মামা শ্বশুরের বাড়িতে এসেছি, সাথে আমার মামা বাড়ির লোকও এসেছে। দুই মামার বাড়ির লোক এক জায়গায় হলে কি মজাটাই না হয় বলো। তারপরে দেখো এখানে কিন্তু কত আয়োজন করেছে, দেখো তোমরা এত কিছু কেউ খেতে পারে বলো, তাও কিন্তু সব করেছে, ফল, মিষ্টি, সুজি। এখানে দেখো সবাই হাসছে, সবাইকে এত এত দিয়ে দিয়েছি খেতে, সবাই বলছে যে কি করে খাবো, এত খেতে পারবো না। যাই হোক, তো দেখো এখানে মামা বসেছে, এখানে বাবা বসেছে, এখানে বড় মামা, আর পাশে কিন্তু আরেকটা মামাও বসেছে। তো যাই হোক, এই খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে গেছিলাম বড় মামাদের ছাদে। ছাদে কিন্তু এত পায়রা, আর দেখো এই পায়রার রংটা কি সুন্দর যে কালারটা, আর সামনে থেকে দেখতে কিন্তু আরও সুন্দর। এই যে দেখো এই কালারটার কথা বলছিলাম আমি, কত ভালো লাগছে। তো তারপরে আমি একটু ছাদের আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। এই ছাদটা কিন্তু আমার ভয় লাগছিল, কারণ এই ছাদটা কিন্তু দেখো ন্যাড়া ছাদ, গার্ডওয়াল নেই কিন্তু। তো যাই হোক, এই দেখো কত আম গাছ আশেপাশে, প্রত্যেকটা আম গাছেই কিন্তু আম ভর্তি হয়েছিল। তো তারপরে দেখো আমি নিচে এসে দেখছিলাম যে আর একজন মামি দুপুরবেলার জন্য যে রান্না করছে সে কি করছে, দেখছি হাতে মশলা বাটছে। তো বাটা মশলার রান্নার স্বাদই আলাদা। তো এখানে দুপুরবেলা কিন্তু হয়ে গেছে, এখানে পাতা দিয়ে দিয়েছে, কলা পাতা। তারপরে কিন্তু মা এখানে ভাত দেওয়া শুরু করে দিয়েছে। তো দেখো প্রথমে কিন্তু একদম কলা পাতায় গরম গরম ভাত দিয়ে দিয়েছে। তো সেটা কিন্তু প্রথমে আমরা এই যে কচু পাটা বাটা দিয়ে খেয়েছি, তারপরে কিন্তু স্যালাডে দিয়েছে এখানে পেঁয়াজ, শসা, লেবু। তারপরে কিন্তু এই দেখো পটল ভাজার সাথে কিন্তু মুগের ডাল মাছের মাথা দিয়ে লেবু দিয়ে চেপে যে কি অপরূপ লাগছিল খেতে, যে কি বলবো, এর স্বাদই অতুলনীয়। তারপরে দেখো এটা দিয়ে কিন্তু আমরা খেয়ে নিয়ে তারপরে চলে আসলো পটল চিংড়ি। এটাও এত টেস্ট হয়েছে যে কি বলবো, মানে কোনো কথা হবে না। তারপরে জ্যান্ত মাছের ঝোলটা সত্যি এত ভালো ভালো রান্না করেছে মামি যে কি বলবো। তারপরে চলে এসে এখানে মেন কোর্স মটন কষা, লাল লাল ঝাল ঝাল, এটা যে কি টেস্ট হয়েছে যে আমরা এখনও যেন জিভ থেকে আমাদের জল গড়াচ্ছে যে এত সুন্দর। তারপরে এই মিষ্টি আর আমের চাটনি আর পাঁপড় দিয়ে কিন্তু আমাদের দুপুরের খাওয়াটা কিন্তু আমরা কমপ্লিট করলাম। তারপরে একটু দুপুরবেলা একটু মাঠের দিকে গেছিলাম, তো ওই মাঠের দিকে গিয়ে কিন্তু দেখছি একটা দেওর আমার, ও কিন্তু মাছ ধরছে। তো বলছিলাম ওকে যে কি মাছ ধরবি আমাকে দেখাবি। তারপরে দেখো এখানে পাশের বাড়ি ওই যে রিয়ার মামা বাড়ি বলছিলাম না, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। চলে যাব কিছুক্ষণ পরে, তাই সবার সাথে একটু দেখা করতে এসেছি, মনটা ভালো নেই। তারপরে দেখো এখানে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি একটা টোটো নিয়ে। তো এখানে যেতে যেতে একটু ভিডিও করছিলাম আর গল্প করছিলাম যে আবার কবে আসবো না আসবো। তারপরে কিন্তু এখানে আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর ও গেছিলো টিকিট কাটতে। তারপরে কিন্তু দেখো এই যে বনগাঁ স্টেশন, এই বনগাঁ স্টেশন থেকে কিন্তু আমরা এখানে ট্রেনে করে যাব। তো ট্রেন কিন্তু আমাদের জন্য এসে দাঁড়িয়েছিল, তো আমরা তাড়াতাড়ি করে গিয়ে ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠেছি, খুব ভালোই হয়েছে, কারণ হচ্ছে বসার জায়গাটা আমরা এখনও পেয়েছিলাম। তো বসে বসে দেখছি এখানে আমার বোন ছোলা মাখা খাচ্ছে, আমি তো অবাক, এই নাকি বলছিল ওর পেটে জায়গা নেই, আর যেই ভিডিও করছে দেখো মুখের রিয়াকশানটা শুধু দেখো তোমরা। তারপরে দেখো এখানে কিন্তু মজা করতে করতে আমরা মধ্যমগ্রাম স্টেশনে নেমে গেছি। তো মধ্যমগ্রাম স্টেশন থেকে কিন্তু আমরা এখানে অটো নিয়ে নেব। তো দেখো অটো করে যাচ্ছিলাম। এই যে কল্যাণী হাইরোডটা কত চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে নেমে কিন্তু এই যে এখন আমরা হেঁটে হেঁটে মা বাড়িতে যাব, অনেকটাই হাঁটতে হয়। তো ওখানে মা বাড়িতে আমরা গেছিলাম, কারণ হচ্ছে রাত্রিবেলা আমরা বাড়িতে গিয়ে কি খাবো না খাবো, সেই জন্য আমরা মা বাড়িতে এসে একটু কোনো রকমে একটু কিছু খেয়ে তারপরে কিন্তু আমরা চলে যেতাম। এখানে আমাদের রিক্সা বলা ছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে কিন্তু আমরা যে যার বাড়ি চলে গেছিলাম। মা আর বোনও আমাদের সাথেই গেছিলো। তো চলো টাটা।